আজকের রেসিপি গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, যেটা বাঙালির খুবই পছন্দের একটা ডিশ বলা যেতে পারে। যে কোনো ভোগ প্রসাদ হিসেবে অথবা যে কোনো নিরামিষের দিনে এই পোলাওয়ের রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। পোলাও বানাতে অনেক সময় দেখা যায় যে জলের পরিমাপটা কম বেশি হয়ে যাওয়ার কারণে অনেক সময় চালটা বেশি গলে যায়, আবার অনেক সময় বেশি হয় না। তোমরা যদি আমার আজকের রেসিপিটা ফলো করে ঠিক এইভাবে পোলাওটা বানাও তাহলে তোমাদের পোলাও একদম পারফেক্ট হবে। তো এরকম ঝরঝরে পুরো অনুষ্ঠান বাড়ির মতো পোলাও তোমরাও বাড়িতে বানাতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। So hey guys, welcome back to my channel, it is Anindita. বহু যুগ পর আবার আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আজকে যেহেতু গোবিন্দভোগ চালের পোলাও বানাবো, তো তার জন্য এখানে ফার্স্টেই নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। আর চালের মাপটা বলে দিই, এখানে আমি নিয়েছিলাম ওই দু কাপ, মানে দু কাপের একটু কম, মানে ওই দেড় কাপের মতো গোবিন্দভোগ চাল। তো ফার্স্টে চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে চালটাকে বেশিক্ষণ জলের মধ্যে রাখবো না, কেননা গোবিন্দভোগ চালে একটা সুন্দর স্মেল থাকে, সেটা বেশিক্ষণ জলে রাখলে হচ্ছে চলে যেতে পারে। তো তাড়াতাড়ি করে চালটা ধুয়ে আমি এখানে একটা প্লেটের মধ্যে দেখতেই পাচ্ছ সুন্দর করে ছড়িয়ে দেবো। তো তোমরা চাইলে এখানে যে ঝুড়ি হয় বা কোনো জালির উপর দিতে পারো, তাতে করে জলটা তাড়াতাড়ি ঝরে যাবে। তো যাই হোক, এরপর আমি এই ভেজা মানে আধ ভেজা চালের মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর যেহেতু বাসন্তী পোলাও তো সেই কারণে হলুদটা একটু বেশি দিলাম। দেন এখানে দিয়ে নিয়েছি যে সানরাইজের শাহি গুঁড়ো গরম মশলা হয় সেটা, তোমরা এখানে যে কোনো গুঁড়ো গরম মশলা ইউজ করতে পারো। তারপর এর মধ্যে দিতে হবে হচ্ছে আদা বাটা, আর তার সাথে দিতে হবে ঘি। দিয়ে খুব ভালো করে এই চালটাকে মানে এই যেগুলো যেগুলো দিলাম তার সাথে ভালোভাবে চালটাকে মিশিয়ে নিতে হবে। তো আমি যেহেতু এখানে দেড় কাপের মতো চাল নিয়েছি, মানে চালের পরিমাণটা যেহেতু অল্প সেই কারণে অন্যান্য উপকরণগুলো অল্প অল্প করে ইউজ করছি। তোমরা যে যেরকম চালটা নেবে সেই আন্দাজে কিন্তু সমস্ত উপকরণগুলো দিও। এরপর চালটা মাখানো হয়ে গেলে ওটাকে সাইডে রেখে কড়াইতে দিয়ে দেবো ঘি। তো তোমরা এখানে ঘিয়ের সাথে সামান্য একটু সাদা তেলও দিতে পারো, আমি আর সেটা দিলাম না। দেন ঘিটা গলে এলে তার মধ্যে মানে গরম হয়ে একটু গলে গেলে তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, মানে দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। দিয়ে এটাকে একটু ফোড়নের হতে দিতে হবে, মানে হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম। তো তোমরা চাইলে এখানে কাজু কিশমিশ মানে দুটোই পোলাওতে যেহেতু দেওয়া হয় দুটোই দিতে পারো। আমি যেহেতু মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, তো সেই কারণে এখানে আর কিশমিশটা দিলাম না। তো কাজুগুলোকে হালকা করে ভেজে নিতে হবে।
যদি তোর ডাক
তো আমার এখানে কাজু বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে আগে থেকে মেখে রাখা গোবিন্দভোগ চালের মিশ্রণটা রয়েছে সেটা এই তেলের মধ্যে বা এই ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমি জানো তো এই ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে পোলাও বানাচ্ছিলাম, মানে অল্প করে বানিয়ে দেখছিলাম যে আদৌ বানাতে পারি কিনা, তাও আবার ইউটিউব দেখে বানাচ্ছিলাম। তো দেখা যাক কি হয়। দেন চালটা এর মধ্যে পুরোটা দিয়ে দেওয়া হয়ে গেছে। চালটাকে একটু হালকা করে ভাজা ভাজা করতে হবে। আর হ্যাঁ, আমি যেহেতু আগে মানে ওই মিশ্রণটার মধ্যে নুন দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে এখনই নুনটা অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে আগেও অ্যাড করতে পারো অথবা এই সময়ও দিয়ে দিতে পারো, কোনো প্রবলেম নেই। আর চিনিটা আমরা পরে যোগ করব। এবার চালটাকে হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगा।
তো ওই চার থেকে পাঁচ মিনিটের মতো আমি চালটাকে এরকম হচ্ছে ভাজা ভাজা করে নিয়েছি। এবার হচ্ছে মেন বিষয়, মানে এবার পোলাওয়ে পরিমাণ মতো জলটা দিতে হবে। তো তোমরা যে যতটা পরিমাপে চাল নেবে, মানে ধরো তোমরা দু কাপ হচ্ছে চাল নিলে, তাহলে কিন্তু জলের পরিমাণটা তার ডবল, মানে হচ্ছে চার কাপ হচ্ছে জল দেবে। তো আমি যেহেতু এখানে দেড় কাপের মতো চাল নিয়েছি, তো তার জন্য আমি এখানে তিন কাপ জল যোগ করে দেব।
बारी जिया को यूं चाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
তারপর আর কি, তারপর এটাকে ওই দশ থেকে পনেরো মিনিটের মতো, মানে তো আমি তো এটাকে দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে হতে দেব। আর দশ মিনিট পরে দেখতে পাচ্ছ পুরো জলটা একদম টেনে নিয়েছে, মানে আমি একদম পারফেক্ট সময় হচ্ছে ঢাকনাটা সরিয়েছিলাম, আর একটুর জন্য হচ্ছে লেগে যেত না হলে। তো এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই সময় এর মধ্যে যোগ করে দিতে হবে পরিমাণ মতো মিষ্টি, মানে চিনি। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, তো একটু মিষ্টি অ্যাড করে দেবো। আর তার সাথে এটা একটু ভাজা ভাজা করব বলে, মানে ভাজা মানে একটু ঝুরঝুরে ব্যাপারটা আনার জন্য আবারও কিছুটা ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দিতে হবে, মানে এটাকে নামিয়ে নিতে পারো। এরপর এটাকে ঠান্ডা হাওয়ায়, মানে তোমরা চাইলে এটাকে ফ্যানের তলায় দিতেও পারো অথবা বা এমনিতেও রেখে দিলে পোলাওটা খুব সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।
তবে।